আসসালাম আলাইকুম ও রাহামদুল্লাহ হি ওয়াকিয়াতু ইন আলহামদুলিল্লাহ ওসালত উসসালাম মহায়া রসুল ইল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সহিস সালামতে রমাজানে প্রবেশ করতে পেরেছি রমাজানে প্রবেশ করতে পারাটাই বিশাল এক সৌভাগ্যের বিষয় একটা ঘটনা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন তার হারদি আল্লাহ তালাহ আনহ থেকে বর্ণনা করা হয়েছে বালি গোত্রের দুইজন ব্যক্তি একই সাথে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করে একজন ব্যক্তি ছিল খুব পরিশ্রম সে জেহাদ করতে গিয়ে আল্লাহর রাস্তায় বরণ করে আর একজন ব্যক্তি তার এক বছর পর মৃত্যুবরণ করে তালহারদি আল্লাহ তাল বলছেন যে আমি স্বপ্নে দেখলাম যে জান্নাতের দরজায় আমি এবং সেই দুইজন ব্যক্তি অবস্থান করছি জান্নাতের ভেতর থেকে একজন ফেরেস্তা আসলো এসে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জেহাদ করতে গিয়ে শহীদ হয়েছে তাকে জান্নাতের ভেতরে না নিয়ে গিয়ে যে ব্যক্তি এক বছর পরে মারা গেছে তাকে আগে জান্নাতে নিয়ে যাওয়া হল তারপর ওই ফেরেস্তা আবার আসলেন জান্নাতের দরজায় এসে যে ব্যক্তি পরে মারা গেছেন তাকে জান্নাতে নিয়ে যাওয়া হলো। তারপর ফেরেস্তা আবার জান্নাত থেকে বের হয়ে আসলেন দরজায় এবং তালাহারদি বললেন আপনার এখনো যাওয়ার সময় হয়নি তালাহারদি আল্লাহ আন তার এই আশ্চর্যজনক স্বপ্নের কথা সাহাবিদেরকে অন্য অন্যদের সামনে বললে তারা আশ্চর্য নিতে হলেন এই ঘটনার সাল্লাহ আলি ওয়াসাল্লামের কান পর্যন্ত পৌঁছলে রাসুল সাল্লা আলহাসম উত্তরে বলেন রমাদান সে কি যেই ব্যক্তি যুদ্ধ করতে গিয়ে বরণ করেছে তারপরে ব্যক্তিটা করেছে পরে যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে সে আসলে একটা রমাজান মাস পেয়েছিল এবং এই রমাজান মাস পাওয়ার কারণে এবং বেশি এবার করতে পারার কারণে আল্লাহ রবুল্লা আলম এই ব্যক্তিকে যে ব্যক্তি শাহাদত বরণ করেছেন তার চাইতে বেশি মর্যাদাবান করেছেন তার চেয়ে বেশি তার আগে জান্নাতে নিয়ে চলে গেছেন এমনকি রসুল সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন ফ্যামা বেইনা হুমা আবা আদমিমা বেইনা ওয়াল আর বরঞ্চ এই দুইজন ব্যক্তির মাঝে যে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে আর যে রমজান মাস পেয়েছে এদের দুইজনের মাঝের পার্থক্য হচ্ছে আসমান এবং জমিনের মাঝে যতটা দূরত্ব ততখানি আরো স্পষ্ট হওয়ার জন্য আমরা বলি আমরা যে রমাজান মাসে প্রবেশ করতে পেরেছি আমরা যখন রমাজান প্রবেশ করেছি তখন আমরা মহান রব্বুল আলমিন কর্তৃক প্রদত্ত এক মাসব্যাপী একটা কোর্সে আমাদের নামটা রেজিস্ট্রেশন করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ যে কোর্সটা যখন একজন ব্যক্তি সম্পূর্ণ করবে তখন মহান রব্বুল আলমিন এই কোর্সের বিনিময়ে ওই মমিন ব্যক্তিকে একটা সার্টিফিকেট দিবে যে সার্টিফিকেটের ওপর লিখা থাকবে আল্লাহার তথা জাহান নাম থেকে জাহান নামের আগুন থেকে মুক্তি সোহান তার নাম হচ্ছে আল্লাহ কুমিনান্নার তো রমাজান হচ্ছে অনেক অনেক মহান এবং বিশাল সুযোগ মুসলমানদের জন্য অবশ্যই যারা এই যারা এই পেয়েছে আর যারা পায়নি তাদের চেয়ে যারা পেল তারা বেশি সৌভাগ্যবান এবং আমাদেরকে আল্লাহ রবুল্লা আলমিন এই রমাজানকে যথাযথ মূল্যায়ন করার তৌফিক দান করুন আল্লাহ আলী এটা ছিল রমাজানে যে আমরা প্রবেশ করতে পেরেছি এটা যে বিশাল বড় একটা সৌভাগ্য এটা নিয়ে দু একটা বাক্য আমাদের কথার দ্বিতীয় দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমরা এই যে রমাজান কোর্স মহান রব পক্ষ থেকে এই রমাজান কোর্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিলেবাস হচ্ছে আল কোরআন আল কোরআন বাধ্যতামূলক একজন মমিনকে তেলাওয়াত করতেই হবে রমাজান এবং আল কোরআন একটা আর সাথে ওতপ্রোতভাবে জড়িত আল্লাহ রমাজান মাসকে সম্মানিত করলেন মর্যাদাবান করলেন কোরআনুল কে দিয়ে আর আল্লাহ আলমিন কোরআনুল করিমকে অবতীর্ণ করলেন বছরের বারোটি মাসের মাঝে রমাজান তো একটা আর একটার সাথে ওতপ্রোত জড়িত অবশ্য অবশ্যই এই মাসে এই মহান মহানরবুল্লাহ আলমিন কর্তৃক প্রদত্ত এই কোর্সে আমাদেরকে কোরআনুল করিম তেলাওয়াতের যথাযথ চেষ্টা করতে হবে আমরা আমাদের বাংলা ভাষাভাষীদের জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছি সেটা হচ্ছে কোরআনুল করিম এবং আরবি ভাষা শিক্ষা কোর্স যেটা তিন রমাজান থেকে অনলাইনে মুসলিম ইউনিভার্সিটি থেকে সম্প্রচারিত হবে এবং অফলাইনে আমাদের মিরপুর দাওয়া সেন্টার থেকে সম্প্রচারিত হবে ইনশাল্লাহ এখন একটা প্রশ্ন থেকে যায় যে আসলে মুসলিম ইউনিভার্সিটিটা কাদের প্ল্যাটফর্ম বা কি ছোট্ট করে যদি বলি দীর্ঘদিন থেকে আমার একটা ইচ্ছা ছিল যে বাংলা ভাষাভাষীদের পাশাপাশি পুরো পৃথিবীর মানুষের জন্য মানসম্মত অনলাইন ভিত্তিক সহজলভ্য একটি শিক্ষা প্ল্যাটফর্ম গড়ে তোলা দিন থেকে কাজ করে আসছিলাম ইচ্ছা ছিল নিজের সরাসরি উপস্থিত থেকে বাংলাদেশে থেকেই মুসলিম ইউনিভার্সিটির নিজস্ব স্টুডিওতে দাঁড়িয়ে এটা উদ্বোধন করব কিন্তু কারণবশত জরুরি ভিত্তিতে মিশরে চলে আসতে হয় যার কারণে দেশ থেকে এটা উদ্বোধন করা সম্ভব হয়নি তো আমরা এই মুসলিম ইউনিভার্সিটিটাকে বছরের মাঝে সবচেয়ে উত্তম সময় রমাজান মাসে শুরু করছি আলহামদুলিল্লাহ এবং যত বিষয় আছে যত বিষয়বস্তু আছে তার মাঝে সবচেয়ে উত্তম সবচেয়ে মহান সবচেয়ে মূল্যবান বিষয়বস্তু কোরআনুল কেরিমকে দিয়ে আমরা এই প্ল্যাটফর্মটি শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ সূচনাতে আমাদের এই মুসলিম ইউনিভার্সিটিতে এই দুটি কোর্স দিয়ে রমাজান শুরু হচ্ছে এবং পরবর্তীতে এখানে আরো বিভিন্ন বিষয়ে একাধিক কোর্স সংযুক্ত হবে কিছু সিঙ্গেল কোর্স থাকবে কিছু ডিপ্লোমা কোর্স থাকবে আর বিশেষ যেই ব্যতিক্রম কিছু ব্যবস্থা আমাদের এই মুসলিম ইউনিভার্সিটিতে থাকবে শিক্ষার্থীদের জন্য সেটা হচ্ছে একজন শিক্ষার্থীকে আমরা আমাদের সিলেবাস অনুযায়ী প্রাথমিক পর্যায়ের আরবি শিখাবো কেননা যখনই আমরা দিন শিখতে যাই বা কোন একজন জেনারেল শিক্ষিত মানুষ অথবা কেউ দিন শিক্ষার কথা বলে তখন তার সামনে প্রথম যে চ্যালেঞ্জটা দাঁড়ায় সেটা হচ্ছে আরবি শিক্ষা এই আরবি শিখতে এসে অনেক ছাত্র মানে অনেক যখন এটাকে অনেক কঠিন উপলব্ধি করে তখন পিছনে ফিরে যায় আর সামনে আগাতে পারে না তো এটাকে সহজ করার জন্য আমরা গতানুগতিক নিয়মের বাইরে একটা নতুন নিয়ম নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ সেটা হচ্ছে একজন শিক্ষার্থী আমাদের এখানে একজন বাংলা ভাষাভাষী শিক্ষকের কাছে প্রাথমিক পর্যায়ের একটা কোর্স করবে যে কোর্সটা তাকে অ্যারাবিক মিডিয়াম শিক্ষকের কাছে অথবা আরবি ভাষাভাষী শিক্ষকের কাছে আরবি ভাষা শিখার মতো যোগ্যতা প্রদান করবে এবং এই জায়গায় যখন সে কোর্সটা সম্পূর্ণ করবে তখন শিক্ষার্থীরা মহিলা শিক্ষার্থীরা মহিলা শিক্ষকের কাছে অ্যারাবিক মিডিয়াম শিক্ষকের কাছে আরবিতে আরবি ভাষা শিখবে এবং পুরুষ শিক্ষার্থীরা একজন অ্যারাবিক মিডিয়াম শিক্ষকের কাছে আরবি ভাষা শিখ যাতে করে ভাষা শেখাটা আরো সহজ হয় এবং কঠিন না হয়ে থাকে দ্বিতীয়ত এটা গেলো আরবি ভাষা শিক্ষার বিষয় দ্বিতীয়ত আমাদের মাদ্রাসা লেভেলটা সম্পূর্ণরূপে আমরা মুসলিম ইউনিভার্সিটি থেকে সকল বয়সের পৃথিবীর সকল প্রান্ত থেকে যেন যে কোনো মুসলিম ভাই এই মাদ্রাসা লেভেলটা সম্পূর্ণ করতে পারে এই জন্য মাদ্রাসা লেভেল একটা কোর্স আমরা নিয়ে আসব ইনশাল্লাহ এবং পর্যায়ক্রমে শিক্ষার্থীরা আমাদের মুসলিম ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স এগুলোও সম্পূর্ণ করতে পারবে ইনশাআল্লাহ আমাদের অফিকে ইল্লা প্রাথমিক পর্যায়ে রমাজানে আমাদের কোরআন শিক্ষা কোর্স এবং আরবি ভাষা শিক্ষা কোর্স দিয়ে শুরু হচ্ছে পর্যায়ক্রমে আস্তে আস্তে আমাদের আমাদের ইউনিভার্সিটি এই প্ল্যাটফর্ম সামনে থাকবে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই প্ল্যাটফর্মের জন্য দোয়া করবেন আল্লাহর আলম যেন আমাদেরকে রমাজান মাসকে যথাযথভাবে কাজে লাগানোর তৌফিক দান করে আল্লাহ আমিন এবং এই রমাজান মাস শেষে এই কোর্সটা শেষ করে যেন আমরা প্রত্যেককেই না তথা জাহান্নাম থেকে মুক্তি এই সার্টিফিকেট নিয়ে বের হতে পারি আল্লাহ হরবুল্লাহ আলমিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে আল্লাহ আমিন এবং যারা কোরআন পড়তে জানেন না অথবা মনে করছেন আপনার কোরআন তেলাওয়াতে ত্রুটি রয়েছে তারা অবশ্যই আমাদের মুসলিম ইউনিভার্সিটির ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া আছে এখানে আপনারা গিয়ে কোরআন শিক্ষা কোর্সটা ইনরোল করতে পারেন এখানে আপনি আলিফ বা তাসা থেকে নিয়ে আরবি অক্ষর শিক্ষা থেকে নিয়ে মাত্র 20 দিনে কোরআন তেলাওয়াত করার সক্ষমতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ পাশাপাশি আরবি ভাষা শিক্ষা কোর্সটিও রয়েছে শিখালেও আপনারা সংযুক্ত হতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সময়কে কবুল করুন আমাদের তাওফীকিল্লাহ বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু